আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ইউটিউব বন্ধুরা, আপনারা দেখতেছেন যে অ্যাক্সিডেন্টটা ঘটছে সনপাড়া রুট, সনপাড়া গ্রামের ভিতরে দুইটি ট্রাক মালবাহী মুখোমুখি সংঘর্ষ। আমরা দেখতেছি দুইটা গাড়ি মুখোমুখি সংঘর্ষ, কারেন্টের খুঁটির সাথেও বাজছে। তো আপনারা দেখতেছেন, তো মারাত্মক অবস্থা, খুব ভয়ানক অ্যাক্সিডেন্ট। আমি সামনে গাড়ি আগাইতেছি, তো কেউ মনে হয় আল্লাহ। আপনারা দেখতেছেন সামনটা কিভাবে দমড়ে মুচড়ে গেছে, তো আহত হয়েছে। তো রুগীটা দেখানোর চেষ্টা করবো, আপনারা ভিডিওটা পরিপূর্ণ দেখবেন। আমার সুমন ইসলাম ওয়ান পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন। তো আমি সফর অবস্থা থাকি, যেখানে যেটি পাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বিনোদন দেওয়ার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতেছেন গাড়ি যে মুখোমুখি সংঘর্ষ হয়েছে, আমরা দেখতেছি এখানে মানুষ জড়ো হয়েছে, জাম তৈরি হয়েছে। তো আপনারা দেখতেছেন আমাদের ভাইয়েরা গাড়ির ড্রাইভারকে পানি দিতেছে মাথাতে, আহত হয়েছে। আপনারা দেখতেছেন ড্রাইভারকে পানি দিতেছে দোকানের সামনে। তো আমরা আপনাদেরকে দেখাইতেছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতেছেন এই যে মগ দিয়ে পানি দিতেছে, মগ দিয়ে ড্রাইভারকে পানি দিতেছে মাথায়। তো আমাদের নিঃশ্বাসের ন্যায় বিশ্বাস, কখন কার উপরে বিপদ আসে বলা যায় না। তো আমরা সফর অবস্থা থাকি, দেখে শুনে গাড়ি চালাবো ইনশাল্লাহ। বাঁচানোর মালিক আল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।